মহাদেবের বার্তা, ১০ বছর ধরে কেউ তোমাকে খুঁজছে, এখন সত্য প্রকাশিত হচ্ছে। কেউ তোমাকে খুঁজছে, কেউ তোমাকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছে। তার হৃদয় শুধু তোমার নাম। সে কখনো হাল ছাড়েনি, কখনো ভোলেনি, কখনো আশা হারায়নি। সে বিশ্বাস করত একদিন সে তোমার কাছে পৌঁছবেই, এবং সেই দিন এসে গেছে। স্বর্গ তার অপেক্ষা দেখেছে, দেবদূতরা তার যাত্রা দেখেছে। এই ব্যক্তি তোমার খোঁজে আগুনের ভেতর দিয়ে হেঁটেছে, ঝড় সহ্য করেছে, উপত্যকা পেরিয়েছে, পাহাড়ের চূড়ায় উঠেছে। সে প্রার্থনা করেছে, কেঁদেছে, আর একবার তোমার সামনে আসার সুযোগ চেয়েছে, তোমার সঙ্গে কথা বলতে চেয়েছে, যা এতদিন তার হৃদয় ছিল তা প্রকাশ করতে চেয়েছে। এখন এই সত্য তোমার সমস্ত ধারণাকে চ্যালেঞ্জ জানাবে। যা তুমি জানতে তা বদলে যাবে, কারণ এই ব্যক্তি সাধারণ কেউ নয়। তারা তোমার ভাগ্যের সঙ্গে জড়িয়ে আছে, তোমার অতীতের সঙ্গে বাধা। তারা তোমার জীবনের এমন এক অংশ ধারণ করে যা তুমি জানতেই না যে হারিয়ে গিয়েছিল। এবং যখন তুমি তাদের দেখবে, যখন তুমি শুনবে তারা কি বলছে, তখন তুমি বুঝবে কেন শত্রুরা ১০ বছর ধরে তোমাদের দূরে রাখার জন্য এত চেষ্টা করেছে, কেন শক্তিশালী শক্তিগুলো চেয়েছিল এই ব্যক্তি তোমার কাছে কখনোই না পৌঁছাক। এখন মহাদেবের ইচ্ছায় সত্য উদ্ঘাটিত হবে। মহাদেবের বার্তা, সত্য আর লুকিয়ে রাখা যাবে না। মিথ্যে বলা হয়েছে, দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল, বার্তাগুলো থামিয়ে রাখা হয়েছিল, কিন্তু আমার সন্তান, আমি এগিয়ে আসছি। আমি সেই সমস্ত শৃঙ্খল ভেঙে দিচ্ছি যা তোমাকে আটকে রেখেছিল। আমি সেই সমস্ত দেয়াল ভেঙে ফেলছি যা সত্যকে লুকিয়ে রেখেছিল, কারণ এখন প্রকাশের সময় এসে গেছে। এই ব্যক্তি তোমার জন্য কিছু নিয়ে এসেছে, একটি বার্তা, একটি গোপন সত্য, এমন একটি রহস্য যা কখনো লুকানো থাকার কথা ছিল না। তবুও শত্রুরা তাদের চুপ করানোর চেষ্টা করেছে, তাদের উপহাস করা হয়েছে, তাদের ভয় দেখানো হয়েছে, তাদের বলা হয়েছে এটা ছেড়ে দাও, কিন্তু তারা থামেনি, কারণ তাদের তোমার কাছে পৌঁছাতেই হতো যে কোনো মূল্যে। যুদ্ধ ভয়ানক ছিল, লড়াই কঠিন ছিল, বাধাগুলো অসম্ভব মনে হয়েছিল, কিন্তু এখন স্বর্গ নিজেই হস্তক্ষেপ করেছে। এখন সাফল্য এসেছে, এবং এখন তুমি নিজের চোখে দেখতে চলেছ যা এতদিন লুকিয়ে রাখা হয়েছিল। আমার সন্তান, ভয় পেও না। আমি জানি যখন সত্য প্রকাশ পাবে তখন এটি সহজ হবে না। তোমার মনে প্রশ্ন আসবে, সন্দেহ আসবে, তুমি ভাববে এতদিন ধরে এটা আমার কাছ থেকে কেন লুকিয়ে রাখা হয়েছিল। কিন্তু বিশ্বাস করো, মহাদেবের পরিকল্পনায় ভুল হয় না। বিশ্বাস করো, সময় সবকিছু ঠিক করে দেবে। বিশ্বাস করো, তোমাকে এই মুহূর্তে নিয়ে আসার পেছনে একটা কারণ আছে। সত্য প্রকাশের সময় এসে গেছে। মহাদেব দেখছেন, যে তোমাকে খুঁজছে সে তোমার মতোই কাছে। তারা এগিয়ে যাওয়ার সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করছে। তারা দূর থেকে দেখছে। তারা তোমাকে এমনভাবে রক্ষা করছে যা তুমি কখনো অনুভবও করনি। আর যখন তারা কথা বলবে, শোনো। যখন তারা তোমাকে প্রমাণ দেখাবে, তাদের বিশ্বাস করো। যখন তারা তোমাকে বলবে কি ঘটেছে, মুখ ফিরিয়ে নিও না। আমার সন্তান, তোমার কিছু জানা দরকার। শত্রু চায়নি তুমি এই বার্তা পাও। সে তোমাকে অন্ধ রাখতে, তোমার মনোযোগ সরিয়ে দিতে, তোমাকে সত্য উপলব্ধি করতে না দেওয়ার জন্য তার সমস্ত শক্তি প্রয়োগ করেছে। কিন্তু আমি তার দখল ভেঙে দিয়েছি। আমি তার পরিকল্পনাগুলো চূর্ণ বিচূর্ণ করে দিয়েছি। আর এখন রহস্য উন্মোচনের মুহূর্ত এসে গেছে। তুমি উত্তরের সন্ধান করছো, তুমি স্পষ্টতার জন্য আকুল হয়ে আছো, তুমি মুক্তির জন্য চিৎকার করছো। আর এখন আমি এটা তোমার কাছে পাঠাচ্ছি। আমি সেই ব্যক্তিকে ব্যবহার করছি যা তুমি অপেক্ষা করছিলে তা দেওয়ার জন্য। কিন্তু আমার সন্তান, দেরি করো না, ইঙ্গিতগুলো এড়িয়ে যেও না, কারণ সময় ফুরিয়ে যাচ্ছে। এমন কিছু লোক আছে যারা চায় না তুমি এই সত্য পাও। এমন কিছু লোক আছে যারা এটা তোমার কাছে পৌঁছাতে বাধা দেওয়ার চেষ্টা করবে। এমন কিছু লোক আছে যারা তোমাকে যা প্রকাশ হতে চলেছে তা বিশ্বাস করতে বাধা দেওয়ার জন্য সবকিছু করবে। কিন্তু তোমাকে দৃঢ় থাকতে হবে। আমি যা দেখাচ্ছি তা বিশ্বাস করতে হবে, কারণ যা আসছে তা শুধু তোমার লাভের জন্য নয়, এটা তোমার সুরক্ষার জন্য। এমন কিছু জিনিস আছে যা তোমার কাছ থেকে লুকানো হয়েছে, যা তোমার জানা দরকার। এমন কিছু রহস্য আছে যা আলোর মুখ দেখতে চলেছে। তোমার অগোচরে এমন কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা তোমার কখনো জানা উচিত ছিল না। কিন্তু আমার সন্তান, আমি এটা সব প্রকাশ করছি। অন্ধকারে যা করা হয়েছে আমি তা উন্মোচন করছি। আমি প্রতিটি প্রতারণা, প্রতিটি মিথ্যা, প্রতিটি বিশ্বাসঘাতকতার উপর আমার আলো ফেলছি। এই ব্যক্তি যে তোমাকে খুঁজছে সে হারানো টুকরো নিয়ে আসে। আর যখন তারা এটা তোমার সামনে রাখে, যখন তারা তোমাকে দেখায় তোমার কাছ থেকে কি লুকানো হয়েছিল, তখন তুমি বুঝবে তারা কেন কখনো হাল ছাড়েনি। তুমি দেখবে তারা কেন এত সংগ্রাম করেছিল। তুমি বুঝবে তাদের আত্মা কেন তাদের কখনো বিশ্রাম নিতে দেয়নি। কিন্তু তোমার এখনই কাজ করা উচিত। তোমাকে সতর্ক থাকতে হবে, কারণ শত্রু এখনও চেষ্টা করছে। এমনকি যখন এই বার্তাটি তোমার কাছে পৌঁছায়, তখনও এমন কিছু শক্তি আছে যা তোমাকে হৃদয় খুলতে বাধা দিচ্ছে, তোমাকে দূরে সরিয়ে দেওয়ার জন্য বিভ্রান্তি তৈরি হচ্ছে। তোমার আত্মার মধ্যে যা অনুভূত হচ্ছে তা নিয়ে প্রশ্ন তোলার জন্য তোমার ভেতরে সন্দেহ জাগছে। কিন্তু আমার সন্তান, ধোকা খেও না। এই মুহূর্তটি হাতছাড়া হতে দিও না। এটা তোমার ঐশ্বরিক নিয়োগ। এটা সেই মুহূর্ত যার জন্য স্বর্গ অপেক্ষা করছিল। এটা সেই মুহূর্ত যখন অবশেষে সত্য জানা যায়। পিছিয়ে যেও না, ভয়কে তোমার উপর আধিপত্য বিস্তার করতে দিও না। রহস্য উন্মোচনে এগিয়ে যাও, সাফল্যে এগিয়ে যাও, সত্যে এগিয়ে যাও, কারণ এরপর যা ঘটবে তা সবকিছু বদলে দেবে। এরপর যা ঘটবে তা তোমার পুরো ভাগ্য বদলে দেবে। এরপর যা ঘটবে তা তোমার প্রতিটি প্রশ্ন, প্রতিটি সন্দেহ, প্রতিটি অনিশ্চয়তা সম্পর্কে স্পষ্টতা আনবে, যা তুমি এত দিন ধরে বহন করে চলেছ। অনুসন্ধান শেষ হয়েছে, অপেক্ষা শেষ হয়েছে, সত্য এখানে।
আর কিছুই আগের মতো থাকবে না। আমার প্রিয় সন্তান, এটা শোনো, এটা কোনো ভুল নয়। এই মুহূর্তটি তোমার জন্যই ছিল। তুমি এখানে কাকতালীয়ভাবে আসোনি। স্বর্গের শক্তি এই মুহূর্তটিকে সাজিয়েছে। আর আমি দেবদূতকে সত্য, বাস্তবতা এবং রহস্য উন্মোচনের বার্তা দেওয়ার জন্য পাঠিয়েছি। আমি স্বর্গে এবং পৃথিবীতে যুদ্ধ করেছি, আর আজ আমি তোমার কাছে এসেছি, কারণ যা বলা হবে তা তোমার শোনা উচিত। তোমাকে তোমার হৃদয়, তোমার মন, তোমার আত্মা খুলতে হবে, কারণ এখন সময় এসেছে। রহস্য উন্মোচনের মুহূর্ত এসে গেছে। তুমি এমন একটি পথে হাঁটছ যা সংগ্রামে পরিপূর্ণ, প্রশ্নে পরিপূর্ণ, অদৃশ্য যুদ্ধে পরিপূর্ণ, যা তুমি সবসময় বুঝতে পারোনি। তুমি অনুভব করেছ কিছু একটা প্রকাশের সময় এসেছে। তোমার দেখা উচিত, তোমার জানা উচিত, যা তোমার সামনে প্রকাশ হতে চলেছে তার জন্য তোমাকে প্রস্তুত থাকতে হবে। তোমার ভাই, যার উপর তুমি ভরসা করেছ, যে তোমার সাথে হেঁটেছে, যে তোমার জীবনযাত্রায় অংশ নিয়েছে, সে সে নয় যাকে তুমি মনে করো। এমন কিছু জিনিস আছে যা তোমার কাছ থেকে লুকানো হয়েছে। অন্ধকারে বলা কথা, বন্ধ দরজার পেছনে তৈরি করা কথা, প্রতারণায় বোনা কথা, আর আনুগত্যের ছদ্মবেশে মোড়া কথা। তুমি ভরসা করেছ, তুমি বিশ্বাস করেছ, তুমি বিনা দ্বিধায় ভালোবেসেছ, কিন্তু এখন পর্দা ওঠা উচিত। যা তুমি দেখতে অস্বীকার করেছ তা এখন তোমার সামনে অকাট্য সত্য হিসেবে দাঁড়িয়ে আছে। আমি মাইকেল, সর্বোচ্চের যুদ্ধ যোদ্ধা হিসেবে দাঁড়িয়ে আছি, আর আমি তোমাকে ভয় দেখাতে নয়, বরং স্পষ্টতা আনতে বলছি। তোমরা প্রতারণার দ্বারা পরিবেষ্টিত, আর এখন সময় এসেছে তোমরা চোখ খোলো। এই কথাগুলো হালকাভাবে নিও না, কারণ এগুলো শুধু কথা নয়, এগুলো নির্ধারিত সময়ে প্রকাশিত সত্য। এটা ঘৃণার বার্তা নয়, এটা সেই অন্ধকারের প্রতিশোধ নেওয়ার আহ্বান নয় যা তোমাদের বিরুদ্ধে কাজ করছে। না, আলোর সন্তান, তোমাদের প্রতারণা এবং প্রতিশোধের পথে হাঁটার জন্য তৈরি করা হয়নি। তোমাদের বোঝার জন্য, দেখার জন্য এবং জ্ঞানের সাথে নিজেদের সারিবদ্ধ করার জন্য জেগে ওঠার জন্য তৈরি করা হয়েছে। কিন্তু তোমরা যদি অন্ধ হয়ে থাকো তবে তা করতে পারবে না। তোমরা যদি তোমাদের সামনে যা আছে তা উপেক্ষা করতে থাকো তবে তোমরা শক্তির সাথে এগিয়ে যেতে পারবে না। তোমাদের আত্মা এটা বোঝে। তোমরা যা অনুভব করেছ তা অস্বীকার করো না। অস্বস্তির মুহূর্তগুলো উড়িয়ে দিও না। সত্যের ঝলক যা তোমাদের সচেতনতায় মিটমিট করে জ্বলছে। আমি এখন এখানে এটা নিশ্চিত করার জন্য এসেছি যা তোমরা ইতিমধ্যেই জানতে, কিন্তু বিশ্বাস করতে দ্বিধা করছিলে। তোমরা ভেবেছ কেন কিছু দরজা বন্ধ থেকে গেছে। তোমরা জিজ্ঞাসা করেছ কেন তোমাদের পথ এমন বাধা দিয়ে পূর্ণ যা অস্বাভাবিক এবং অস্পষ্ট মনে হয়। তোমরা এমন জায়গা দেখেছ যেখানে তোমাদের দেখার দরকার ছিল না, কিন্তু সর্বশক্তিমানের চোখ কিছুই এড়িয়ে যায় না। ঈশ্বরের হাত সঠিক সময়ে চলে, আর এখন তিনি যা লুকানো ছিল তা প্রকাশ করছেন। তোমাদের শক্তিশালী হতে হবে, তোমাদের সত্যে দাঁড়াতে হবে। তোমাদের শত্রুকে এই রহস্য উন্মোচন ব্যবহার করতে দেওয়া উচিত নয়, যাতে সে তোমাদের ক্রোধ, তিক্ততা এবং ধ্বংসের দিকে টেনে নিয়ে যেতে পারে। শত্রু এর চেয়ে বেশি কিছু পছন্দ করবে না যদি তোমরা তার বিরুদ্ধে সেই একই অন্ধকার ব্যবহার করো যা সে তোমাদের বিরুদ্ধে ব্যবহার করেছে। কিন্তু তোমাদের অন্ধকারে হাঁটার জন্য ডাকা হয়নি, তোমাদের আলোতে দাঁড়ানোর জন্য ডাকা হয়েছে। তোমাদের নিজেদের রক্ষা করা উচিত, হ্যাঁ। তোমাদের বিজ্ঞতার সাথে হাঁটা উচিত, হ্যাঁ। তোমাদের আর সরল থাকা উচিত নয়, হ্যাঁ। কিন্তু ঘৃণায় পড়ো না। শত্রুকে এই রহস্য উন্মোচনকে এমন একটি অস্ত্রে পরিণত করতে দিও না যা তোমাদের হৃদয়কে বিষাক্ত করে। এটা ক্রোধের সাথে সংঘর্ষের আহ্বান নয়, এটা তাড়াহুড়ো করে কাজ করার মুহূর্ত নয়। তোমাদের জন্য যে যুদ্ধগুলো হয়েছে সেগুলো বৃথা যায়নি। তোমরা তখনও সুরক্ষিত ছিলে যখন তোমরা জানতেও না যে তোমাদের সুরক্ষার প্রয়োজন। তোমরা সেই ক্ষতি থেকে রক্ষা পেয়েছ যা তোমরা কখনো অনুমানও করনি। এখন তোমাদের স্পষ্টতা এবং শক্তির সাথে এগিয়ে যাওয়ার জন্য দেখার এবং বোঝার সুযোগ দেওয়া হচ্ছে। ভয় পেও না, তোমাদের হৃদয়কে বিচলিত হতে দিও না। যা প্রকাশ করা হচ্ছে তা তোমাদের ভালোর জন্যই। যা প্রকাশ করা হচ্ছে, যা প্রকাশ করা হচ্ছে তা তোমাদের সুরক্ষার জন্য। যা প্রকাশ করা হচ্ছে যাতে তোমরা সেই লুকানো বোঝা ছাড়া পুরোপুরি দাঁড়াতে পারো যা তোমাদের নিচে টেনে আনছিল। তোমাদের জন্য যা আছে তার জন্য শিকল ভাঙা হচ্ছে, মিথ্যা দূর করা হচ্ছে, সত্য তোমাদের সামনে অটলভাবে দাঁড়িয়ে আছে, অকাট্য। একটি গভীর শ্বাস নাও, এই সত্যকে তোমাদের আত্মার মধ্যে বসতে দাও। এর বিরোধিতা করো না। যা তোমরা জানো তা বাস্তব, তার বিরুদ্ধে লড়াই করো না, তা গ্রহণ করো, তাতে দাঁড়াও। আর জানো, এটা শেষ নয়, এটা শুরু। তোমাদের বেছে নেওয়া হয়েছে, তোমরা সুরক্ষিত হয়েছ, আর এখন তোমরা মুক্ত হচ্ছ। সত্যে চলো, জ্ঞানে চলো, আর জানো, তোমরা কখনো একা নও। সর্বশক্তিমান তোমাদের সাথে আছেন। আমি মাইকেল তোমাদের সাথে দাঁড়িয়ে আছি। যুদ্ধ আগেই জয় করা হয়ে গেছে, এখন তোমাদের বিজয়ে এগিয়ে যাওয়া উচিত। এই বার্তা তোমাদের জন্য, এই সত্য তোমাদের জন্য। সময় এসেছে চোখ খোলার, আলোতে এগিয়ে যাওয়ার, আর কখনো পিছনে ফিরে না তাকানোর। মহাদেবজি বলেন, আমার সন্তান, 10 বছর ধরে মনোযোগ দিয়ে শোনো। একটি উপস্থিতি সময়ের মধ্য দিয়ে খুঁজছে, অপেক্ষা করছে, সেই মুহূর্তের জন্য আকুল হয়ে আছে যখন তোমাদের পথ আবার মিলবে। এটা কাকতালীয়ভাবে ঘটেনি, এটা শুধু একটি ঘটনা নয়, এটা নিয়তি যা একটি পরিকল্পনা প্রকাশ করছে যা তোমাদের দুজনের এর গুরুত্বের গভীরতা বোঝার অনেক আগেই লেখা হয়েছিল। তোমরা এটা অনুভব করেছ, তাই না? এই অনুভূতি যে কিছু একটা হারিয়ে গেছে, তোমাদের গল্পের একটি অংশ অসম্পূর্ণ থেকে গেছে। সেখানে এমন একজন আছে যার শক্তি একটি অদৃশ্য কিন্তু গভীরভাবে অনুভূত শক্তির মতো তোমাদের নিজের দিকে টানছে। স্বপ্ন, হঠাৎ পুরনো স্মৃতির মুহূর্ত, সেই সময় যখন তোমরা ভেবেছিলে তোমরা ভুলে গেছ, কিন্তু কিছু তাদের নাম তোমাদের ঠোঁটে ফিরিয়ে এনেছে। এটা শুধু স্মৃতি ছিল না, এটা ছিল আত্মা যা ১০ বছর ধরে ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসগুলোকে সারিবদ্ধ করছিল। তারা তোমাদের খুঁজছিল, তারা পরিচিত এবং অপরিচিত উভয় জায়গায় খুঁজছিল। তারা প্রশ্ন জিজ্ঞাসা করেছে, পুরনো পথ খুঁজে বের করেছে, ভাগ্যের ফিসফিসানি অনুসরণ করেছে। কিন্তু সময় সঠিক ছিল না, দরজা বন্ধ ছিল, আর তাই তারা অনুত্তরিত প্রশ্নের বোঝা নিয়ে অপেক্ষা করেছে, এই আশা ধরে রেখে যে একদিন কোনোভাবে তারা তোমাদের আবার খুঁজে পাবে। আর এখন আমার সন্তান, সময় এসেছে, অনুসন্ধান শেষ হতে চলেছে, সেই মুহূর্ত কাছে। স্বর্গ এটা ঘোষণা করেছে, আর যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে তা কেউ আটকাতে পারবে না। সেই ব্যক্তি যে তোমাদের হৃদয় রেখেছে, যে তোমাদের স্মৃতিকে এমন একটি আগুনের মতো লালন করেছে যা নিত্যে অস্বীকার করে, সে তোমাদের জীবনে ফিরে আসতে চলেছে। কিন্তু আমার কথা শোনো, আমার সন্তান, তোমাদের প্রস্তুত থাকতে হবে। এটা শুধু একটা পুনর্মিলন নয়, এটা শুধু একটা সাধারণ পুনরায় সম্পর্ক নয়, এটা ঐশ্বরিক সমান্তরালীকরণ। এটা এমন কিছুর পরিপূর্ণতা যা তোমরা দুজন বুঝতে পারো না। এমন কিছু জিনিস আছে যা বলা উচিত, সত্য যা উন্মোচিত করা উচিত, অসমাপ্ত গল্প যা সম্পূর্ণ হওয়া উচিত। তোমরা হয়তো অবাক হতে পারো, এতে এত সময় কেন লাগলো, এই মুহূর্ত আসতে ১০ বছর কেন লাগলো? উত্তর সহজ, শেখার মতো পাঠ ছিল, হাঁটার মতো পথ ছিল, বিকাশ যা হওয়া দরকার ছিল। যদি এই সাক্ষাৎ আগে হতো, তবে এটা সঠিক সময় হতো না। ভিত্তি তখনও তৈরি হয়নি, ক্ষত তখনও সারেনি। কিন্তু এখন আমার সন্তান, সময় সঠিক। যখন তারা আসবে, ভয় পেও না। যখন তোমরা তাদের মুখ দেখবে, পালিয়ে যেও না। ভয়কে এটা বুঝতে দিও না যে এটা একটা ভুল। এটা ভুল নয়, এটা ঐশ্বরিক হস্তক্ষেপ। এটা তোমাদের জীবনে আমার হাত। কিন্তু আমাকে তোমাদের সাবধান করা উচিত, আমার সন্তান। যখন এই মুহূর্ত আসবে, তখন সবাই খুশি হবে না। এমন কিছু লোক আছে যারা তোমাদের আলাদা হওয়া থেকে লাভবান হয়েছে। এমন কিছু লোক আছে যারা তোমাদের অনুপস্থিতিতে ফুলে ফেঁপে উঠেছে। আর এখন যখন সত্য সামনে আসছে, যখন পুনর্মিলন কাছে আসছে, প্রতিরোধ হবে। কিছু লোক বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করবে, কিছু লোক তোমাদের কানে সন্দেহ ফিসফিস করবে। আমি তোমাদের যা বলছি সেই সত্য তোমাদের ধরে রাখতে হবে। একজন মহিলাও আছে, একজন মহিলা যে নেপথ্যে কাজ করেছে, একজন মহিলা যে যতটা স্বীকার করেছে তার চেয়ে বেশি জানে। সে তোমাদের আলাদা রাখতে ভূমিকা রেখেছে। সে এমন কথা বলেছে যা ভাগ করার জন্য ছিল। আর এখন যখন প্রকাশ হয়, তার লুকানোর সময় শেষ। তোমরা তার আসল উদ্দেশ্য দেখবে, তোমরা তাকে চিনতে পারবে সে আসলে কে। কিন্তু ক্রোধে তোমাদের শক্তি নষ্ট করো না, তিক্ততাকে আধিপত্য বিস্তার করতে দিও না। তার উদ্দেশ্য ছিল ক্ষতি করা, আমি এটাকে ভালোর দিকে ঘুরিয়ে দিচ্ছি। যা বিলম্বিত ছিল তা এখন দ্রুত করা হচ্ছে, যা হারিয়ে গিয়েছিল তা এখন পুনরুদ্ধার করা হচ্ছে। আর আমার সন্তান, যখন এই ব্যক্তি তোমাদের খুঁজে পাবে, যখন সে আবার তোমাদের সামনে দাঁড়াবে, তোমাদের হৃদয় খুলে দেওয়া উচিত। অতীতকে আসতে দিও না, এই মুহূর্তকে সংজ্ঞায়িত করতে দাও। ভয়কে কেড়ে নিতে দিও না যা আমি তোমাদের দিচ্ছি। শোনো, তাদের কি বলার আছে, তাদের গল্প শোনো, সেই যাত্রা বোঝো যা তারা তোমাদের কাছে ফিরে আসার জন্য করেছে। এটা শুধু ভালোবাসা সম্পর্কে নয়, এটা শুধু মিলন সম্পর্কে নয়, এটা উদ্দেশ্য সম্পর্কে। এমন কিছু আছে যা তোমরা এবং এই ব্যক্তি একসাথে সম্পন্ন করার জন্য তৈরি হয়েছ। একটা মিশন, একটা আহ্বান, একটা পথ যা তোমাদের দু জনের হাঁটার জন্য অপেক্ষা করছিল। আর এখন যখন পুনর্মিলন কাছে আসছে, আমি তোমাদের সামনে যা রাখছি তা গ্রহণ করার জন্য তোমাদের প্রস্তুত থাকতে হবে। আগামী কয়েক দিন, আগামী কয়েক সপ্তাহ ইঙ্গিতে পূর্ণ হবে। মনোযোগ দাও, স্বপ্ন তীব্র হবে, কাকতালীয় ঘটনা বাড়বে। আর তারপর যখন তোমরা অন্তত আশা করবে, সেই মুহূর্ত আসবে। অনুসন্ধান শেষ হবে, অপেক্ষা শেষ হবে, আর যে দরজা এতদিন বন্ধ ছিল তা অবশেষে খুলবে। শক্তিশালী হও আমার সন্তান, বিশ্বস্ত থাকো, পুনর্মিলন কাছে, সত্য সামনে আসছে, আর তোমরা সেই মুহূর্তে পা রাখতে যাচ্ছ যা তোমাদের জীবন চিরতরে বদলে দেবে। তোমরা কি প্রস্তুত? বন্ধুরা, যদি এই বার্তাটি তোমাদের ভালো লাগে তবে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাদের সাথে এই যাত্রায় যোগ দাও। তোমরা সুপার থ্যাঙ্কসের মাধ্যমে তোমাদের সমর্থন দেখাতে পারো, যা আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে সাহায্য করবে। তোমাদের সমর্থন আমাদের জন্য অনেক মূল্যবান। এটা আরও দেখো, এই বার্তায় এমন কিছু আছে যা তোমাদের জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। অনুগ্রহ করে এটা এড়িয়ে যেও না। আর এখন আমি এটা তোমার কাছে পাঠাচ্ছি। আমি সেই ব্যক্তিকে ব্যবহার করছি যা তুমি অপেক্ষা করছিলে তা দেওয়ার জন্য। কিন্তু আমার সন্তান, দেরি করো না, ইঙ্গিতগুলো এড়িয়ে যেও না, কারণ সময় ফুরিয়ে যাচ্ছে। এমন কিছু লোক আছে যারা চায় না তুমি এই সত্য পাও। এমন কিছু লোক আছে যারা এটা তোমার কাছে পৌঁছাতে বাধা দেওয়ার চেষ্টা করবে। এমন কিছু লোক আছে যারা তোমাকে যা প্রকাশ হতে চলেছে তা বিশ্বাস করতে বাধা দেওয়ার জন্য সবকিছু করবে। কিন্তু তোমাকে দৃঢ় থাকতে হবে। আমি যা দেখাচ্ছি তা বিশ্বাস করতে হবে, কারণ যা আসছে তা শুধু তোমার লাভের জন্য নয়, এটা তোমার সুরক্ষার জন্য। এমন কিছু জিনিস আছে যা তোমার কাছ থেকে লুকানো হয়েছে, যা তোমার জানা দরকার। এমন কিছু রহস্য আছে যা আলোর মুখ দেখতে চলেছে। তোমার অগোচরে এমন কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা তোমার কখনো জানা উচিত ছিল না। কিন্তু আমার সন্তান, আমি এটা সব প্রকাশ করছি। অন্ধকারে যা করা হয়েছে আমি তা উন্মোচন করছি। আমি প্রতিটি প্রতারণা, প্রতিটি মিথ্যা, প্রতিটি বিশ্বাসঘাতকতার উপর আমার আলো ফেলছি। এই ব্যক্তি যে তোমাকে খুঁজছে সে হারানো টুকরো নিয়ে আসে। আর যখন তারা এটা তোমার সামনে রাখে, যখন তারা তোমাকে দেখায় তোমার কাছ থেকে কি লুকানো হয়েছিল, তখন তুমি বুঝবে তারা কেন কখনো হাল ছাড়েনি। তুমি দেখবে তারা কেন এত সংগ্রাম করেছিল। তুমি বুঝবে তাদের আত্মা কেন তাদের কখনো বিশ্রাম নিতে দেয়নি। কিন্তু তোমার এখনই কাজ করা উচিত। তোমাকে সতর্ক থাকতে হবে, কারণ শত্রু এখনও চেষ্টা করছে। এমনকি যখন এই বার্তাটি তোমার কাছে পৌঁছায়, তখনও এমন কিছু শক্তি আছে যা তোমাকে হৃদয় খুলতে বাধা দিচ্ছে, তোমাকে দূরে সরিয়ে দেওয়ার জন্য বিভ্রান্তি তৈরি হচ্ছে। তোমার আত্মার মধ্যে যা অনুভূত হচ্ছে তা নিয়ে প্রশ্ন তোলার জন্য তোমার ভেতরে সন্দেহ জাগছে। কিন্তু আমার সন্তান, ধোকা খেও না। এই মুহূর্তটি হাতছাড়া হতে দিও না। এটা তোমার ঐশ্বরিক নিয়োগ। এটা সেই মুহূর্ত যার জন্য স্বর্গ অপেক্ষা করছিল। এটা সেই মুহূর্ত যখন অবশেষে সত্য জানা যায়। পিছিয়ে যেও না, ভয়কে তোমার উপর আধিপত্য বিস্তার করতে দিও না। রহস্য উন্মোচনে এগিয়ে যাও, সাফল্যে এগিয়ে যাও, সত্যে এগিয়ে যাও, কারণ এরপর যা ঘটবে তা সবকিছু বদলে দেবে। এরপর যা ঘটবে তা তোমার পুরো ভাগ্য বদলে দেবে। এরপর যা ঘটবে তা তোমার প্রতিটি প্রশ্ন, প্রতিটি সন্দেহ, প্রতিটি অনিশ্চয়তা সম্পর্কে স্পষ্টতা আনবে, যা তুমি এত দিন ধরে বহন করে চলেছ। অনুসন্ধান শেষ হয়েছে, অপেক্ষা শেষ হয়েছে, সত্য এখানে, আর কিছুই আগের মতো থাকবে না। আমার প্রিয় সন্তান, এটা শোনো, এটা কোনো ভুল নয়। এই মুহূর্তটি তোমার জন্যই ছিল। তুমি এখানে কাকতালীয়ভাবে আসোনি। স্বর্গের শক্তি এই মুহূর্তটিকে সাজিয়েছে, আর আমি দেবদূতকে সত্য, বাস্তবতা এবং রহস্য উন্মোচনের বার্তা দেওয়ার জন্য পাঠিয়েছি। আমি স্বর্গে এবং পৃথিবীতে যুদ্ধ করেছি, আর আজ আমি তোমার কাছে এসেছি, কারণ যা বলা হবে তা তোমার শোনা উচিত। তোমাকে তোমার হৃদয়, তোমার মন, তোমার আত্মা খুলতে হবে, কারণ এখন সময় এসেছে। রহস্য উন্মোচনের মুহূর্ত এসে গেছে। তুমি এমন একটি পথে হাঁটছ যা সংগ্রামে পরিপূর্ণ, প্রশ্নে পরিপূর্ণ, অদৃশ্য যুদ্ধে পরিপূর্ণ, যা তুমি সবসময় বুঝতে পারোনি। তুমি অনুভব করেছ কিছু একটা প্রকাশের সময় এসেছে। তোমার দেখা উচিত, তোমার জানা উচিত, যা তোমার সামনে প্রকাশ হতে চলেছে তার জন্য তোমাকে প্রস্তুত থাকতে হবে। তোমার ভাই, যার উপর তুমি ভরসা করেছ, যে তোমার সাথে হেঁটেছে, যে তোমার জীবনযাত্রায় অংশ নিয়েছে, সে সে নয় যাকে তুমি মনে করো। এমন কিছু জিনিস আছে যা তোমার কাছ থেকে লুকানো হয়েছে, অন্ধকারে বলা কথা, বন্ধ দরজার পেছনে তৈরি করা কথা, প্রতারণায় বোনা কথা, আর আনুগত্যের ছদ্মবেশে মোড়া কথা। তুমি ভরসা করেছ, তুমি বিশ্বাস করেছ, তুমি বিনা দ্বিধায় ভালোবেসেছ, কিন্তু এখন পর্দা ওঠা উচিত। যা তুমি দেখতে অস্বীকার করেছ তা এখন তোমার সামনে অকাট্য সত্য হিসেবে দাঁড়িয়ে আছে। আমি মাইকেল, সর্বোচ্চের যুদ্ধ যোদ্ধা হিসেবে দাঁড়িয়ে আছি, আর আমি তোমাকে ভয় দেখাতে নয়, বরং স্পষ্টতা আনতে বলছি। তোমরা প্রতারণার দ্বারা পরিবেষ্টিত, আর এখন সময় এসেছে তোমরা চোখ খোলো। এই কথাগুলো।